আজ শুক্রবার চব্বিশে মাঘ দু হাজার পঁচিশ সালের সাতই ফেব্রুয়ারি kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করুন, না পারলে সন্ধেবেলার সময় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, রেগুলার বডি স্প্রে বা পারফিউম ইউজ করুন, হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। যারা ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, প্রেমের জীবনে সফলতা চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে আছেন, বা যারা কোনো প্রকার ক্যাটারিং, বিউটি পার্লার বা perfume, flower, restaurant, hotel, garments বা এই ধরনের ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ডোপামিন নামে যে নামক যে হরমোনটা আমাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব, এটি বৃদ্ধি করতে গেলেও ভেনাসের মজবুতি অত্যাবশ্যক। প্রেমের জীবনে তো অবশ্যই, প্রেম করে বিবাহের ক্ষেত্রেও অবশ্যই, তাহলে শুক্রের মজবুতি বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আর child like attitude, sense of humour, ইতিবাচক চিন্তাভাবনা, পজিটিভ থিঙ্কিং চারপাশের মানুষজনদেরকে মুগ্ধ করতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আর্থিক কোনো সমস্যা দেখা দিলে আপনাদের গঠনমূলক চিন্তাভাবনা বিনষ্ট হতে পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ ঠিকঠাক। দীর্ঘদিন ধরে অফিসে যারা কঠোর কায়িক পরিশ্রম করছেন তাদের জন্য দিনটি কিন্তু একটু হলেও ভালো। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ কোনো খবরাখবর না দিয়ে অপ্রত্যাশিতভাবে গৃহে অতিথির আগমন ঘটতেই পারে, যার কারণে বহুমূল্য সময় আপনাদের নষ্ট হবে। মেজাজ যেন হারাবেন না। অতিথি দেবা ভব এই ভেবে তাদের সেবা শুশ্রূষা করুন। যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফলাফল দেবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের সদস্যদের সাথে দিনটিতে কোয়ালিটি টাইম পাস করুন।